আজকের মতো লাইভে যুক্ত হয়ে গেলাম। আপনারা কোথায় সবাই চলে আসবেন। আপনাদের সাথে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে
হুম।
আসলাম। বাংলা লিঙ্কের বাংলা লিঙ্কের
গেঞ্জি।
কোনো উল্টাপাল্টা কথা বললো না, লাইভে আছি তো। এই না, ওই ব্যাগের ভিতরে, ব্যাগের ভিতরে দাদা লাগাচ্ছিস। সবাই আস্তে আস্তে যুক্ত হয়ে যাক, আর আমি আসতেছি লাইভে। সবার সাথে আড্ডা হবে, গল্প হবে। কই সবাই? পানি বোতল দাও তো মুস্তাকিম, পানি বোতল দাও তো। কেমন আছেন সবাই? লাইভে যুক্ত হয়ে যান।
কি দাম? ধরে রাখতাম নাকি?
না, thank you. ছয়জন চলে আসছেন আমার লাইভে। আপনারা যদি বেশি বেশি করে কমেন্ট করেন, আমি আপনাদের সাথে আলোচনা করতে আসছি আমি কিভাবে এত তাড়াতাড়ি চার হাজার সাবস্ক্রাইবার করে ফেলেছি। আমাদের ক্রাইটেরিয়া অনুযায়ী এক হাজার সাবস্ক্রাইবার দরকার, কিন্তু আজকে আমার ইউটিউব চ্যানেলে চার হাজার সাবস্ক্রাইব হয়েছে, পঁয়ত্রিশ জন আসছে লাইভে।
পঁয়ত্রিশ জন। চার হাজার সাবস্ক্রাইব কিভাবে করলাম আমি জানতে চাইবেন না আপনারা? জানতে হলে তো কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে কিভাবে আমি বলবো আপনাদের? কই সবাই কই?
নানির বেটা মেয়ে।
পাঁচজন হয়ে গেছে। মাত্র পঁয়ত্রিশ জন হলো না?
আমি তো নিকালটা বাচ্চা আপনি খাই লাগছে এ আড্ডা কো।
আমার সাথে আজকে লাইভে আছে এই যে ফাতেমা আর এই যে মুস্তাকিম,
আচ্ছা।
ও খাইতেছে, এই দেখেন কেমনে খাইতেছে, তাই খাইতেছে খাইতেছে আর ফোন টিপতেছে।
আচ্ছা।
হুম, আর এই যে আমি সন্ধ্যার আড্ডায় জমে গেল সবকিছু। খাও না কেন? খাইবো না?
আপনি দেখি আমি
আমার দেখবো, খাইবো না।
কি পেঁপে তরকারি আনবো?
না, ওই না।
হুম, আপনি না থাকবো কালকে খাইবেন, খাইবেন না?
আর না খাইবো না কে?
খামু তো না তাহলে খামু তো।
তুমি দুপুরেও চালাকি করছো,
কি চালাকি করছি?
খাইবার চাও না?
আচ্ছা আমি কি চালাকি করছি? বেমার লাপাতি দিলা তোমা লাগবো। এ জি না
ভাজি খাবো না, তরকারি খাবো।
লাগবো।
কই আমার বন্ধুরা কোথায়?
কেমন আছেন আপনারা? দশজন কমেন্ট, দশ জনে আছেন অ্যাক্টিভ, কিন্তু আপনারা কমেন্ট করতে হবে তো। এস এস আরিনা গ্যামরেক্স, হাই, হ্যালো, কেমন আছেন? আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করতে চেয়েছিলাম আমার চার হাজার প্লাস সাবস্ক্রাইবার কিভাবে হয়েছে, এটাই জাস্ট আমি আপনাদের মাঝে একটু শেয়ার করতাম। আপনাদেরও সাবস্ক্রাইবার হবে তাড়াতাড়ি। আমার মতো সাবস্ক্রাইবার গেইন করতে হলে যেই টেকনিক এবং যেভাবে আপনাদের কাজ করতে হবে ইউটিউবে, ঠিক সেভাবে কাজ করুন। এমডি সাকিব, হাই, হ্যালো ভাইয়া, কেমন আছেন? সাকিব ভাই, হ্যালো ভাইয়া, কেমন আছেন? তো আজকে আসসালামু আলাইকুম ভাই, সুমন শাহ, সরি, আসসালামু আলাইকুম আপু। হাসলাম ভাই, আপনার কমেন্ট পড়ে আমি হাসলাম। বাই the way, আপনি কমেন্ট করতেছেন, আপনি কমেন্ট করতেই পারেন, এটাই স্বাভাবিক। ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো ভাইয়া মোটামুটি ভালো আছি। অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। কি আর বলবো বলেন, কমেন্ট আপনার, লেখার হাতও আপনার, আর কি বলবো আমি। জাস্ট ফান, আমিও জানি জাস্ট ফান, আর আমিও হাসতেছি এই জন্য। যাই হোক, কেমন আছেন সুমন সাদা, ভালো আছেন? ইউটিউবে কার কার চ্যানেল নতুন আমার একটু মানে জানার ছিল, মাইন্ড করবেন না। না ভাইয়া, কেন মাইন্ড করবো? মাইন্ড করার মতো কোনো কথা আমি শুনিনি বা আমি বুঝিনি। আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, দোয়া করি। ভালো থাকেন সব সময় সবাই, এটাই দোয়া করি। আমি নিউ ভাইয়া। আচ্ছা সুমন শাহ, আপনি নিউ? আচ্ছা আচ্ছা, আপনি নিউ, আচ্ছা সমস্যা নাই। যারা যারা আমাকে কমেন্ট করতেছে আমি সবাইকেই আহ সবাইকে সাবস্ক্রাইব করব। যারা যারা আমাকে কমেন্ট করতেছে আমি সবাইকে সাবস্ক্রাইব করব, সবার সাথে আমি যুক্ত হব এবং সবাইকে কম বেশি ভালোবাসা দেবো ইনশাল্লাহ। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ইউটিউব থেকে কত পান? না ভাইয়া, আমার এখনো ইউটিউব থেকে আর্নিংটা স্টার্ট হয়নি, বাট দোয়া করেন যেন খুব শীঘ্রই আমার আর্নিংটা স্টার্ট হয়ে যায়। বাট কাছাকাছি চলে এসেছি, দোয়া করবেন। কিন্তু কাজ করতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে, প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে, শর্ট ভিডিও আপলোড করতে হবে এবং সবার সাথে কানেক্টেড থাকতে হবে। বুঝতে পারছেন ভাইয়া? আর চার হাজার ওয়াচ টাইম, আমি বিয়াল্লিশটা সাবস্ক্রাইব খালি আমার। আচ্ছা বিয়াল্লিশটা সাবস্ক্রাইবার। আপনার সাবস্ক্রাইবার কিভাবে বাড়বে আপনি যদি জানতে চান তাহলে আমি আপনাকে বলতে পারি, ঠিক আছে?
আচ্ছা সুমন সাদা, আপনি কোন টপিক নিয়ে ভিডিও বানান আমি কি একটু জানতে পারি? কোন টপিক নিয়ে আপনি ভিডিও বানান, আপনি একটু কমেন্ট করেন। সুমন সাদা, আপনি কোন টপিক নিয়ে ভিডিও বানান এবং আপনার এটা কি শর্ট চ্যানেল নাকি লং ভিডিওর চ্যানেল?
কি আবার শুটকি কোথায় গেল? হ্যাঁ, বড় মাছ হলে এমনি তরকারি কিনবে না। ও দশ কেজি
জি বলেন ভাই, আমি তো বলতে চাচ্ছি, আমি আপনাকে জিজ্ঞাসা করলাম আপনি কোন টপিক নিয়ে ভিডিও বানান, আপনার টপিকটা কি ভিডিওর, আর আপনার কি শর্ট চ্যানেল নাকি লং ভিডিওর চ্যানেল?
তাহলে
Short video upload দেই ভাই। আচ্ছা, আপনি কি নিজের কন্টেন্ট আপলোড দেন নাকি অন্যের কন্টেন্ট আপলোড দেন, আর কি টাইপের কন্টেন্ট আপলোড দেন? যেমন আমার এই চ্যানেলটা হলো Funny video এবং রান্নার ভিডিও নিয়ে, আর এ টু জেড মানে এন্টারটেইনমেন্ট আমার হলো ক্যাটাগরি, ঠিক আছে? এন্টারটেইনমেন্ট ক্যাটাগরি, আমি সব ধরনের ভিডিও এখানে আপলোড দিই, সব ধরনের এ টু জেড। এজন্য আমার চ্যানেলের নামও এ টু জেড। কিন্তু আমার চ্যানেলে ফানি ভিডিওগুলো বেশি গ্রো করে, কারণ ফানি ভিডিওগুলো আমার অডিয়েন্সরা অনেক চায়, আমি দিতে পারি না। আর Funny video সবাই আর কি করতে পারে না, রিসিভ করতে পারে না। আর Short video দেখে তো আপনার Short video যদি আপনি রেগুলারলি আপলোড করেন তাহলে তো আপনার সাবস্ক্রাইবার আসার কথা ভাইয়া। আপনার আইডিটা একটু ঢুকলাম ভাইয়া, হ্যাঁ ঢুকেন, সমস্যা নেই, ঢুকেন। আমার যে রান্নার ভিডিওগুলা এগুলা ভিউ কম হয়, আর আমার অন্যান্য যে ভিডিওগুলো দেখছো তুমি কি চালাক, আমার খাওয়া শেষ তুমি এখন তরকারি নিয়ে আসছো। আর আমার অন্যান্য যে ভিডিওগুলা, হ্যাঁ ঢুকেন ভাইয়া ঢুকেন, নো প্রবলেম। আমার রান্নার ভিডিও একটু কম ভিউ হয়, বাট আমার ফানি ভিডিওগুলো সত্তর হাজার, আশি হাজার, পঁয়ত্রিশ হাজার, ষাট হাজার এরকম ভিউ হয় আমার Funny video. আর রান্নার ভিডিও ভিউ কম হয়, বুঝতে পারছেন? তবে আমি হাল ছাড়ি না, আমি কাজ করতেছি এখনো, ইনশাল্লাহ আশা করা যায় যে একটা কিছু করতে পারবো।
খাও
না
না সই দিব
একটু
একটু করে একবারে সব লয়ে যাবেন গামনে। আমি চিনি না আপনারা, আমাদের চিনি।
ওই যে তো নাই।
আজকে শ্যাম্পু করছি, চুলগুলা খালি নেমে যায়। আপনারা কমেন্ট না করলে আমি কি বলবো বলেন? কমেন্ট করতে হবে।
যান হাত মুখ ধুয়ে আনগা।
অনেকগুলো রুটি তো বানাইছো তুমি। লং ভিডিও তো আপনার ভিউজ নাই ভাইয়া। ভাইয়া লং ভিডিওতে তেমন ভিউজ হয় না, বুঝতে পারছেন? যাই ভিউজ হয় আলহামদুলিল্লাহ। আমার লং ভিডিওতে তেমন ভিউজ নাই। আর লং ভিডিওতে যদি আপনার পঞ্চাশটা ভিউজও হয় তারপরেও ভালো ইনকাম দেয় ইউটিউব। কি বলছি বুঝছেন ভাই? তবে আমার কোয়ালিটি ভালো না ভিডিওর, আর তাছাড়া আমি লং ভিডিও বেশি একটা আপলোড করি না এই জন্য। হ্যাঁ, আমার শর্ট ভিডিওতে অনেক ভিউজ আছে আলহামদুলিল্লাহ, শর্ট ভিডিও। আর লং ভিডিওতে আমার যাই ভিউজ আছে আলহামদুলিল্লাহ, কারণ আমার যেটা শর্ট চ্যানেল এই জন্য। তো পরে আমি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার জন্য, এই জন্য আর কি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার জন্য আমি আর কি লং ভিডিও আপলোড শুরু করছি। রেসপন্স দেন ভাই, অবশ্যই রেসপন্স দিচ্ছি। আপনি এখন কি করতে চাচ্ছেন? জাফর হাই, হ্যালো ভাইয়া, কেমন আছেন? জাফর ভাই কেমন আছেন? ভালো আছেন?
এতটি বাড়ি খাইতো না, খাইতে শাড়ি পরে।
সেটাই।
<laughs> আল্লাহ, যা মজা করলাম। সেটাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি কুয়াকাটা থেকে বলছি জাফর ভাই। আসসালামু আলাইকুম জাফর ভাই, আমার ভালোবাসা নেবেন, আমার আমার ইউটিউব চ্যানেলের সবার ভালোবাসা নেবেন। হ্যাঁ, যারা যারা কমেন্ট করতেছে সবার সাথেই করবেন। আচ্ছা সুমন শাহ, আল্লাহ হাফেজ ভাইয়া। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ভাই।
একটা পছন্দ হয়েছে
জাফর ভাই কেমন আছেন? ভিডিও করব না আর ভিউজ হয় না, এত সোজা নাকি ভিউজ পাওয়া? অল্পতে হাঁপায় গেলে চলবে না ভাই, ধৈর্য ধরে কাজ করতে হবে। আজকে না হোক কালকে হবে। এক হাজার ভিডিওর মধ্যে তো একটা ভিডিও ভিউজ হবে, তাই না? এজন্য কাজ ছেড়ে যাওয়া যাবে না, কাজ করতে হবে, ধৈর্য রাখতে হবে। ধৈর্য না রাখলে আপনি কিভাবে করবেন কাজ? ভালো থাকবেন ভাই, ওকে, টাটা, আল্লাহ হাফেজ। আপনিও ভালো থাকবেন। সবাইকে কাজ করতে হবে, কাজ না করলে তো সম্ভব না। একটা ভিডিও ভাইরাল করা এত এত সোজা না। আমি আর দুই মিনিট লাইভে থাকবো, বেশিক্ষণ করবো না লাইভ। সরি, আমি আর বেশিক্ষণ থাকবো না লাইভে, কারণ আমি এসেছিলাম আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য, কিন্তু আপনারা আসেন যান, কমেন্ট করেন না। কি সুন্দর টুকুর টুকুর করে বয়া বয়া খাইতেছে।
বুঝতে পারছেন? আমি একটা খাইনি, এমনি গেছেন।
আমি আছি আর বেশিক্ষণ না, লাইভটা এখনই শেষ করে ফেলবো।
না, ইউটিউব ছেড়ে দেন।
হ্যাঁ না রাইখা দাও, সকালে খাই। কই আপনারা কমেন্ট করেন না কেন? আমি তো আপনারা কমেন্টের জন্য অপেক্ষা করতেছি।